আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আমি তো বেশি একটা ভালো নেই ভাইয়া।
আপনার শুরুতে একটু আপনার নাম ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোসাম্মদ বর্ষা আক্তার, আমি দিনাজপুর রাজবাড়িতে থাকি। আমার একটি বাচ্চা আছে পাঁচ বছরের।
হুম।
আমি অনেক কষ্টে এই মিডিয়ার সামনে আসছি আমার জীবন কাহিনী বলতে।
আচ্ছা, তো আপনার জীবনে কি ঘটেছে, কেন বা আসছেন সেই কথাগুলো একটু বলেন।
আমার একটা পাঁচ বছরের মেয়ে আছে। আমার স্বামী নিখোঁজ হয়ে গেছে, আমার স্বামী নেই। মেয়েটিকে নিয়ে অনেক কষ্টে আমি মানুষ করতেছি। আগে বাসা বাড়িতে কাজ করতাম, কিন্তু মেয়েটির মানে মানুষের বাসাতে অনেক জ্বালা যন্ত্রণা করতো। মেয়েটিকে রেখে আমি কোথাও কাজও করতে পারতেছি না। তারপর ফার্স্ট টাইম টেলার্সে কাজ করতাম, কিন্তু এখন আমি বর্তমানে মেয়েকে নিয়ে কোনো কাজ করতে পারতেছি না। আর মেয়েকে তো মানুষ করতে হবো, এজন্য মিডিয়ার সামনে আসছি যে প্রবাসে ভাই ও দেশে ভাইগুলো যদি আমার পাশে সহযোগিতা করতো। আমার একটা জীবন সঙ্গিনী প্রয়োজন, যে আমার দায়িত্ব নিব, আমার চালাইবো, এরকম একটা মানুষ আমার প্রয়োজন।
আচ্ছা, তো আসলে আপনার স্বামীর সাথে মানে স্বামী হারায় গেছে বলতে কি বুঝালেন একটু বলেন তো?
হারাই গেছে বলতে সে আগে অনেক শয়তানি মানে নেশা টেশা করতো, মানে দায়িত্ব নিত না। তারপর অনেক অত্যাচার করে ও, মানে সংসারের টুকিটাকি ঝগড়া লেগেই থাকতো। কারণ বাজার খরচ বা সব কিছু যদি না দিতে পারে, একটা বউ তো স্বামীকে ধরবই। সে এগুলো থেকে দায়িত্ব না নিয়ে ও চলে গেছে। এখন বর্তমানে ও কোথায় গেছে আমি সেটা জানি না। এখন তো আমাকে আমার মেয়েটিকে নিয়ে মানুষ করতে হবে। পাঁচ বছর হচ্ছে বিগত, আমি আমার মেয়েকে নিয়ে অনেক কষ্ট করে খাইতেছি, কিন্তু ওর কোনো খোঁজ পাচ্ছি না। কারণ ও আগে থেকে ভালো না, ও অনেক শয়তানি করতো। আমার দায়িত্ব না নিতে পারে ও জীবন থেকে চলে গেছে। এজন্য আমি একটা ভালো জীবন সঙ্গিনী চাই, যে আমাকে পাশে থাকবো, আমার মেয়েকে নিজের মেয়ে হিসেবে মেনে নিব, বাবা হিসেবে যাতে আমার মেয়ে বড় হয়ে পরিচয় দিতে পারে যে এ আমার বাবা, এরকম একটা আমি জীবন সঙ্গিনী চাই।
সঙ্গিনী চান না সঙ্গী চান, কোনটা চান? সঙ্গিনী তো হলো মেয়ে, এখন কি মেয়ের সাথে বিয়ে বসবেন নাকি?
সঙ্গী, জীবন সঙ্গী। না না, জীবন সঙ্গী।
সঙ্গী চাচ্ছেন। আসলে কত বছর সংসার করেছেন, তার সাথে সংসার জীবনে কেমন ছিলেন সেই কথাটা একটু বলেন।
জি। আমি ওর সাথে সংসার করা হয়েছে আমার দেড় বছর। দেড় বছর ধরে ও কিন্তু অনেক শয়তানি পাইত্রামি করতো, কিন্তু ও দায়িত্ব নিত না। আর আমি ওকে বলতাম যে এটা ওটা লাগবো, ও দিতে পারতো না দেখে ঝগড়া লেগেই থাকতো। এমনিতেই ভালো, কিন্তু ঝগড়া লেগেই থাকতো, এতে মারধর হইতো। এ কারণে ও কিন্তু নিখোঁজ হয়ে গেছে, কারণ দায়িত্ব নিতে পারবো না দেখে ও আমার জীবন থেকে চলে গেছে।
আচ্ছা, তো আসলে কত বছর হলো আপনার স্বামী আপনার জীবন থেকে চলে গেছে?
বর্তমানে এখন হচ্ছে পাঁচ বছর, আমার মেয়েটির বয়স পাঁচ বছর।
তো এই যে পাঁচটা বছর কিভাবে চলছে আপনার?
চলতেছে, এই যে বললাম বাসা বাড়িতে কাজ করতাম, অনেক কষ্টে মেয়েটিকে নিয়ে কাজ করতাম, মানুষের মুখে অনেক গালিগালাজও শুনতে হতো, কিন্তু পেট চালালে তো মানুষের গালিগালাজ খেয়েও তো কাজ করতে হবে, কেউ তার এমনি এমনি দিব না। এজন্য আমি অনেক হাজারো কষ্টের পথ পেরিয়ে এই মিডিয়ার সামনে আসছি, যাতে একটা ভালো জীবন সাথী আমার পাশে থাকে, আমাকে সহযোগিতা করে, দায়িত্ব নেয়।
আচ্ছা, তো আসলে এই যে এর আগেও তো আপনি ক্যামেরার সামনে আসছেন, তখন কি আপনি ভালো জীবন সঙ্গী পান নাই কিংবা মানে মানে কি হয়েছে এর আগে?
মানে এর আগে মিডিয়ার সামনে আসছিলাম, কিন্তু এরকম যদি ভালো একটা জীবন সাথী আমি পাইতাম তাহলে তো আমাকে দ্বিতীয়বার এই মিডিয়ার সামনে আর আসার প্রয়োজন ছিল না, কারণ তাকে নিয়েই আমার সংসার চলে যেত। কিন্তু এরকম পাওয়া হয়নি দেখে আমি আবারও আসছি।
আচ্ছা, তো আসলে কেন পাওয়া হচ্ছে না? কি আপনাকে ভালো লাগে না, না প্রতিশ্রুতি দিয়ে দূরে সরে যায়, সেই কথাটা একটু বলেন।
ওরা কথা বলে, কথা বলার পর ওরা দায়িত্ব নিতে চায় না। আর আমরাও তো মনে করেন যে হচ্ছে অসহায় দেখে ওদের সাথে কথা বলি, কিন্তু ওরা দায়িত্ব নিয়ে আবার চলে যায়, প্রতিশ্রুতি দেয়, দিয়ে দায়িত্ব নেয় না।
আচ্ছা, প্রতিশ্রুতি দিয়ে দায়িত্ব নেয় না, এটার পিছনে কি আপনাদের দুর্বলতা না তাদের দুর্বলতা, কি মানে একটু ডিটেলস বলবেন।
কেন আমাদের দুর্বলতা কেন? আমি আমি তো যথেষ্ট কথা বলি, কিন্তু ওদের মনে শয়তানি আছে। কারণ যে মানুষটি সত্যিকারে বিয়ে করব সে কোনো শয়তানি না করে দায়িত্ব নিব, কোনো চালাকি কোনো শয়তানি করব না।
এখন কি সরাসরি বিয়ে করতে চান না আগে প্রেম করবেন, কোনটা?
প্রেম বলতে কি ভাইয়া, অনেক কষ্টে এ জায়গায় আসা হয়েছে আমায়। আমি একটাই বলতে চাই যে হচ্ছে আমার মেয়েকে নিজের মেয়ে হিসেবে মেনে নিতে হইব এবং আমি দেখবো যে হচ্ছে ও আমার দায়িত্ব নিতে পারতেছে কিনা।
মানে কি আগে কি প্রেম করতে চান নাকি?
প্রেম বলতে মানে যে মানুষটি ভালো সে কিন্তু প্রেম না করে একটা মেয়ের পাশে দাঁড়াইবো, আমি এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, ভালো কিভাবে বুঝবেন সেটা একটু বলেন তো।
ভালো কিভাবে, এই যে আমি বললাম যে হচ্ছে অনেক কষ্টে আমি বাসা বাড়িতে কাজ করতাম মেয়েকে নিয়ে, আর মেয়েকে নিয়ে কাজ করতে পারতেছি না দেখে অনেক জ্বালাতন হচ্ছে দেখে আমি এই জায়গায় আসছি যাতে মেয়েটাকে মানুষের মতো মানুষ করি। ওর বাবার প্রয়োজন, আমারও একটা জীবন সাথীর প্রয়োজন। একাকিত্ব জীবন আর কতদিন বয়ে বেড়াবো, এজন্য একটা জীবন সাথী আমার প্রয়োজন। আর এটাই বলতেছি যে হচ্ছে যে বিয়েতে বসবো, যার উদ্দেশ্য বিয়েতে বসার, সে কোনো প্রতিশ্রুতি দিব না, সে একটা অসহায় মেয়ের পাশে থাকবো।
আচ্ছা, কেমন বয়সের লোক হলে বিয়ে উঠবেন এবং সে বিবাহিত কিংবা অবিবাহিত কিংবা তার ওয়াইফ থাকাকালীন বিয়ে বসবেন নাকি, একটু ডিটেলস বলবেন।
সে যদি বিবাহিত যদি এখন আমার ভাগ্যে থাকে, সে যদি এখন বিবাহিত থাকা সত্ত্বেও যদি আমাকে চালাইতে পারে, আমাকে আমার মেয়েকে মেনে নিতে পারে, তাহলে বিয়েতে বসবো, এতে আমার সমস্যা না। কিন্তু তাকে চালাইতে হবো, তাকে দায়িত্ব নিতে হবো।
আচ্ছা, স্বামী যদি দেখা গেল যে ওই লোকের বউ থাকে তাহলে কি আপনি বিয়ে বসবেন?
ও যদি চালাইতে পারে তাহলে সমস্যা নেই।
সতীনের উপরে তো বাঙালি নারীরা সংসার করতে চায় না, আপনি কেন চান?
সতীনের উপর সংসার করতে চায় না, কিন্তু অনেক মানুষ দেখা গেছে যে হচ্ছে অনেক ছেলে ভালো কিন্তু তার বউ খারাপ বা সংসারে ওর শান্তি হচ্ছে না, এজন্য কিন্তু দ্বিতীয় বিয়ে ওদের করা। আর সে যদি এখন আমাকে মানে বিয়েতে বিয়ে করতে চায় তাহলে আমি বিয়ে করব।
বিয়ে করে যদি দুই বউকে একসাথে রাখতে চায় তাহলে কি আপনি যাবেন?
না না, সেখানে গেলে তো দণ্ড বেশি লাগবো। মানে সেটা সে একটা ভাববো যে হচ্ছে, কারণ আমি বাসা বাড়িতে থাকি যেহেতু আমারও বাড়ি নাই, সে যদি পরিস্থিতি, সেও তো চাইবো না যে সংসারে একটা অশান্তি লাগুক, সংসারের শান্তির জন্য সে বিয়ে করতেছে। কারণ আমাকেও সে একটা সেফটি করে একটা মানে সেরকম পরিস্থিতি করে দিব যে আমি সেখানে আমার মেয়েটাকে নিয়ে থাকতে পারি, সেও আমার কাছে আসবো বা আমার কাছে পার্সোনালি থাকতে পারে।
মানে আপনি চাচ্ছেন যে সে আলাদা ঘর নিয়ে আপনাকে নিয়ে থাকবে, একটু স্পষ্ট বলেন।
জি জি জি, কারণ সেখানে দুই বউ একসাথে থাকলে তো এখানে ঝগড়া দণ্ড সৃষ্টি হবই।
আচ্ছা, তো আসলে বয়স কেমন হতে হবে? আপনার বয়স কত,
আমার বয়স বিশ বছর চলতেছে। এখন আমি যেরকম তার থেকে একটু বেশি হোক সমস্যা নেই,
কিরকম একটু বলেন না।
মনে করো পঁচিশ ছাব্বিশ বা তিরিশ।
আচ্ছা, তিরিশ বছরে তো একটা ছেলে, মানে এখনকার দিনে তো ছেলেরা বিয়ে করে তিরিশ বছরে,
হ্যাঁ,
তাহলে আপনি একটা বিবাহিত মেয়ে, আপনি কি অবিবাহিত ছেলে পাবেন?
যদি আমার ভাগ্যে থাকে তো হইব।
আচ্ছা, তো আসলে এই যে এই ভিডিওটি যারা দেখছে তাদের, তারা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনারা দেখছেন এই বর্ষাকে, আপনারা ভালো করে দেখে শুনে যাচাই করে তারপরে মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন।
আমার নাম্বার আছে।
অযথা কেউ প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা দিবেন। আর বিয়ে শাদীর বিষয় ইউটিউব কর্তৃপক্ষ দেখে না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন, তাদের পাশে থাকবেন। সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
না, আমার কিছু বলার নেই।
কিছু বলার নাই।
না।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।